Hello guys, welcome to my new blog. আজকে আমি যাচ্ছি হচ্ছে পুরাতন আহারে। পুরাতন আহার কিন্তু নতুন করে বিল্ডিং বানাইছে। আজকে ওখানে যেয়ে রাতের খাবার খাবো। তা বলতে বলতে চলেই আসলাম। এটা হচ্ছে পুরাতন, আগে তো টিন দিয়ে বানানো ছিল, আজ এখন একটু ভালো করে বানাইছে। এটা হচ্ছে ঢুকতেই আপনার মিষ্টি দেখতে পাবেন, অনেক রকমের মিষ্টি আছে। ভিতরের ভিউটা খুব সুন্দর। তারপরে এগুলা সামনেই খাবার রাখা আছে। হাত ধুইতে গেলে দেখতে পাবেন, এই দেখেন ভিতরেরটা কি সুন্দর বানাইছে। তা চটপট করে আমরা হাত ধুয়ে নিলাম। হাত ধুয়ে এখন খাবার খাবো। আমরা বেশি কিছু অর্ডার করিনি, রাতের বেলা তো, তাই ভাত একটু সবজি নিছি, কচু শাক ডাল দিয়ে, আর একটা হচ্ছে গোস্ত, সালাদ ছিল আর মাছের ভর্তা। খাওয়া শেষ করে আমরা একটু বুরহানি খাইলাম। বিল দিতে গিয়ে আমাদেরকে একটা টিকিট দিছে, এটা লটারি টিকিট। নাম আর নাম্বার লিখে দিতে বলছে, যদি ভাগ্যে লাগে যায়, তাই আমরাও লিখে বক্সের মধ্যে দিয়ে দিলাম।
ধন্যবাদ সবাইকে।